কৃষকের ধান ক্ষেত এবং প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে গ্রামীণ জীবনের এক অনন্য রূপ তুলে ধরে। ধানক্ষেত শুধু কৃষকের পরিশ্রমের ফল নয়, এটি প্রকৃতির অপার সৌন্দর্যেরও একটি প্রতিছবি। মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা সবুজ ধানের শীষগুলি যখন বাতাসে দোল খায়, তখন মনে হয় যেন প্রকৃতি নিজেই নেচে উঠেছে। এই মনোরম দৃশ্য গ্রামীণ এলাকায় এক শান্তির আবহ সৃষ্টি করে। কৃষকের ধান ক্ষেতের পেছনে থাকা কঠোর পরিশ্রম এবং ধৈর্য, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করা, বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। ধান ক্ষেতের প্রতিটি ধানের শীষের সাথে জড়িয়ে থাকে কৃষকের স্বপ্ন ও আশা। ফসল ভালো হলে কৃষকের মুখে হাসি ফোটে, আর প্রাকৃতিক দুর্যোগ বা খরার সময় তাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে। প্রাকৃতিক সৌন্দর্য বলতে কেবল বৃক্ষ, লতাপাতা বা নদী নয়, আমাদের কৃষকদের ক্ষেতগুলোও এর অন্তর্ভুক্ত। যখন ধানের শীষ সোনালি রং ধারণ করে এবং ফসল কাটার সময় আসে, তখন সেই ক্ষেত যেন সোনা ফলাচ্ছে। গ্রামের চারপাশে সবুজ শ্যামলিমা, পাখির কলতান, হালকা বাতাসের মৃদু স্পর্শ, সব কিছু মিলিয়ে তৈরি হয় এক অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য শুধু চোখের আরাম নয়, বরং এটি মনেরও প্রশান্তি এনে দেয়। ধানক্ষেত এবং এর প্রাকৃতিক পরিবেশ আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। এটি শুধু খাদ্য উৎপাদনের উৎস নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্কের প্রতীক। কৃষকের ধান ক্ষেত ও প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে এক অবিচ্ছেদ্য সম্পর্ক। ধান চাষ শুধু গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড নয়, এটি আমাদের জীবনের গভীরতম স্তরে প্রভাব ফেলে। শহরের কোলাহল থেকে দূরে যখন আমরা গ্রামের দিকে তাকাই, তখন চোখে পড়ে ধান ক্ষেতের সেই শান্ত সবুজ পরিবেশ, যা আমাদের মানসিক শান্তি এনে দেয়। প্রকৃতির এই অপরূপ শুধু পর্যটকদেরই আকর্ষণ করে না, বরং সেখানে বসবাসরত মানুষদের নতুন উদ্যমে বাঁচতে অনুপ্রাণিত করে। ধান ক্ষেতের সৌন্দর্য শুধু বৃষ্টির পরে সবুজ চাদরেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন ঋতুতে এই ক্ষেত বিভিন্ন রূপ ধারণ করে। বর্ষায় যখন বৃষ্টির ফোঁটা ধানের গাছে পড়তে থাকে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে জল দিয়ে স্নান করাচ্ছে। শীতকালে যখন কুয়াশা ভেসে বেড়ায় ধান ক্ষেতের উপরে, সেই দৃশ্য যেন এক স্বপ্নের মতো লাগে। আবার ফসল কাটার সময় মাঠের প্রতিটি অংশে কৃষকের পরিশ্রমের ফলাফল দেখা যায়।
সেই সময় মাঠে এক উৎসবের আমেজ সৃষ্টি হয়, যা মানুষের মনকে পূর্ণ করে আনন্দে। এই ক্ষেত্রগুলো শুধু খাদ্য সরবরাহ করে না, এটি আমাদের পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।